আজকে আর 30 দিন দিন ধরে গাও টাও ধুনিয়ে গন্ধ ভালোই বাড়াইছি। তো দুই নে তাহলে শ্যান তো মনে কয় মারছি খুব, আরে বিদেশি শ্যান মারি আমার তো ভালোই বাসনা, ভালোই বাসনা কম আছে। যাই দেখি কোনো দুমা সুমা আছে নেই তা পাই গিয়া। ঠান্ডারে কেরাবে দেখা দিল।
এই না না
ভাই কি গো
তো আকছেন কে বাজান বক্সা বক্সা গন্ধ কইতেছে, আমি এই যে শুনতেছি না।
এটা খোল। এই ভাই এটা বাইরে হালে না ব্যবস্থা করে নেই।
আনে কি চান দেন গো, এটা বসকা বসকা গন্ধ বাড়াইছে।
এই এটা স্যান ডাইরেক্ট দামি স্যান, এই বিদেশ স্যান আনা আছে।
বিদেশ না নাই এত তাই বসা বসকা গন্ধ না আনে কয়দিন ধরে ডুব দেন না।
এই ডুব দিন না, আজকে 35 দিন ধরে ডুব দিন আমি। আর নেই বিয়া পান
হে আনে একটা কথা কন নি, 35 দিন ধরে ডুব দেন না।
আগে না নে স্যান ম্যান চিনে না কিছু না, এনে ভালো স্যান এক স্যান নাই।
যান হিরো।
আমি আরে মাসে মাসে ডুব দিই, তাও কয় হেনে ডুব দেনি বলে। কোন দোল বাড়াইছে, খুব গুণ বাড়াইছে না স্যান যাই। এ ভাই, এ ভাই, ভাই খারান, ভাই খারান।
কোন কোন কোন
নুন কোন জান ধুমাতা ভাই গিয়া হিরুম ঠান্ডা দোষ নুন পরে যাই না নাকি ধুমাতা ভাই গিয়া হিরুম ঠান্ডা দোষ নুন ভাই ভাই না নে ঠান্ডা।
আমার বাড়তে গেতেছি। আচ্ছা এই হিরুম ঠান্ডা দিছে, আমারও তো ঠান্ডা ধর নাই। যা তক জন্মের আগুন আমি তাপামু, তক নু আগুন তাপামু নি, কোন আগুন তাপাই না দেয়া যাবে।
ঠান্ডা ধরছে, আগুন তোমার এসে গিয়ে হবে ডুব দিলাম যাই। ঠান্ডা ধরছে, ওরে বাবা গো, এই ও বাবা গো, ও ও তোমার আগুন জ্বলেও না, ওরে বাবা গো ঠান্ডা ধরছে। উ
এই নুন ফট করে ইস শালা আমার ঠান্ডা দোষ।
ও ভাই ওই জীবনে আগুন তাহলে যায় না না না।
ওরে বাবা গো, ও যাই রে।
এই আমার চাদরের দরকার নাই, আমার গা দর বেশি ইম্পর্টেন্ট নাই, আমার ধুমাতা পাওয়া ইম্পর্টেন্ট বেশি। শালা যা
ওহো তোমাক দুমা খিলাইতেছি আমি
ভাই কোন যাও ফট করে সবাই জিনি যাও। উ ভাই
আইতেছি
ভাই
তা পাতার
র, তোকে আজকে 30 দিন করে আগুন একবার তাফা দিমু। র আইতেছি। পাইছি বানি, পাইছি বানি নিয়ে যাই তোমাক ধূপ খিলাম, ধুমা তাফা সারা বলি।
পাঁচ আছে গরম লাগছে।
উ আর 30 দিন।
আরে এক মগে একবারে দাঁত নাকলাও। এ ভাই লাগলাম মরছে নাকি?
না মরও তো নাই। এ ভাই
ভাই ভাই কোন তুই ভাই আমার দুমা গো ভাই ধর ভাই ভাই দুমা ভাই দুমা ভাই দুমা।
এক মাস দেড় আগে দূর, এক মাস দেড় আগে উপরে সগা,
আচ্ছা তুই আমাকে মেরে হলার প্ল্যান করতেছিস নাকি?
এক মাস দেড় আগে ই আগে সগা।
তোর বিচার দিমু। তোমার কোমর গন ফেল দিলাম।
ধরে গা না তারা গা দাগা দোয়া দোয়া।
এই শালি তো।